আসসালামু আলাইকুম। একদল বেকার যুবকদের সাথে আমি এখন অবস্থান করছি প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল, এবং আমার ডানে বামে দুপাশে দেখতে পাচ্ছেন তারা এখন বেকার, তবে কিছুদিন পরে আর তারা বেকার থাকবে না। তারা কর্মমুখী ট্রেনিং গ্রহণ করছে এবং এই কর্মমুখী ট্রেনিং গ্রহণের ফলে তারা কিন্তু দেশের বাইরে যাবে, দেশের বাইরে গিয়ে রেমিটেন্স নিয়ে চলে আসবে। এরা ভবিষ্যতের রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল তাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে। তারা হাতে কলমে আসলে এখানে শিক্ষা গ্রহণ করছে। হাতে কলমে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে তারা এখানে এসে কতটা উপকৃত হচ্ছে আপনার কাছ থেকে জানতে চাই। কেমন মনে হচ্ছে এই জায়গাতে আপনার?
জি, ইনশাল্লাহ অনেক ভালো হচ্ছে। আমরা যতটুকু আশা করছিলাম ইনশাল্লাহ তার থেকে মানে অনেক বেশি পাইছি। এখানে শিক্ষার মান অনেক ভালো।
ইনশাল্লাহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, এখানে আপনারা আসলে কি শিখছেন, কি শেখানো হচ্ছে? কর্মমুখী টেকনিক্যাল বলা হচ্ছে, কি কর্ম আপনারা শিখছেন?
এখানে মূলত আমরা এসি এবং ফ্রিজের কাজ শিখতেছি। এসি এবং ফ্রিজের যাবতীয় সকল প্রকার সমস্যা হইলে এগুলো কিভাবে সমাধান করতে হয়, কিভাবে এটা মেরামত করতে হয়, আমরা এগুলো শিখতেছি এখান থেকে।
দেশের বাইরে গিয়ে এসি এবং ফ্রিজ আপনারা মেরামত করবেন এবং এসি ফ্রিজ মেরামত করার জন্য যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলো নিশ্চয়ই মোকাবেলা করবেন। ধরুন একটা সমস্যা হলো, তখন আপনাকে সেখানে নিয়ে যাওয়া হলো, আপনি কিভাবে সেটাকে ডিল করবেন বা কিভাবে ঠিক করবেন? একটু সংক্ষেপে যদি বলতেন যে এসির আসলে মূল সমস্যাগুলো কি হয় বা ফ্রিজের সমস্যাগুলো কি হয়।
যে এসি সাধারণত অনেকগুলো সমস্যা হয়, যেমন লিক রিপেয়ার, গ্যাস চার্জিং, এগুলো আর কি, এরকম আরও অনেক সমস্যা আছে, এগুলো বিশেষ করে হয়ে থাকে।
এসি সার্ভিসিং বলি বা এসি ইনস্টলেশন বলি, যেটাই বলি না কেন, উঁচু বিল্ডিংয়ে ঝুলে কাজ করতে হয়, সেক্ষেত্রে লাইফ রিস্ক আছে। এটাকে কিভাবে আপনি নিজেকে মানিয়ে নেবেন বা নিজের পরিবারকে কিভাবে এটা বোঝাবেন, লাইফ রিস্ক নিয়ে কাজ করতে যাচ্ছি আমি এসি সার্ভিসিং করতে? বাংলাদেশেও একই ঘটনা ঘটে, একই বিষয়। তো সেক্ষেত্রে এই যে অনেক সময় ঝুলে কাজ করা লাগতে পারে উঁচু ভবনে, সেটাকে কিভাবে আপনি মানসিকভাবে নিজেকে প্রস্তুত করছেন?
যে আমাদের সেফটির জন্য সেফটি বেল্ট আছে, দুই তিনটে রশি থাকে, আবার এগুলোর জন্য আমরা আর কি সেফটি পাই। আবার ফের বেল্ট থাকে, এগুলোর জন্য আমরা আর কি ঝুলতে পারি।
ঝুলে কাজ করি বা যেভাবে কাজ করি না কেন, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল এখানে যতগুলো শিক্ষার্থী রয়েছে, যারা ট্রেইনি রয়েছে, তারা কিন্তু প্রত্যেকে এখানে হাতে কলমে শিক্ষা গ্রহণ করছে এবং এই হাতে কলমে শিক্ষা গ্রহণ করার ফলে তারা দক্ষ হয়ে গড়ে উঠছে। এবং আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে জনশক্তি দেশের বাইরে যায় প্রবাস জীবন অতিবাহিত করার জন্য, প্রবাস জীবনে পদার্পণ করার জন্য তারা কিন্তু চলে যায় এবং সেখানে গিয়ে অদক্ষ যারা রয়েছে তারা কাজ পায় না, তাদের নানান রকমের সমস্যা হয়। এই সমস্যা কিন্তু তারা ফেস করবে না, কেননা তারা দক্ষতা অর্জন করছে, দক্ষ হয়ে তারপরে বিদেশ যাচ্ছে, এরপরে তারা বেতন পাবে, মর্যাদা পাবে, সবকিছুই আসলে পাবে। বেতন মর্যাদা দুটোই পেতে চান এবং এসি সার্ভিসিং শিখে নিজেকে কতটুকু আসলে স্বাবলম্বী করতে পারবেন বলে আপনার মনে হয় এবং দেশকে কতটুকু রেমিটেন্স আপনি পাঠাতে পারবেন বলে আপনার বিশ্বাস?
জি, ইনশাল্লাহ আমি ভালো কিছু করবো ইনশাল্লাহ। দেশের মধ্যে রেমিটেন্সও ভালো পরিমাণে পাঠাবো।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূর্ণ হবে। তরুণ যারা রয়েছেন আপনারা, আপনাদের প্রচুর চাহিদা দেশের বাইরে যাওয়ার জন্য একটা অন্যরকম অনুভূতি কাজ করে। দেশে এখন আপনি আছেন, কিন্তু যখনই আপনি এয়ারপোর্ট থেকে পদার্পণ করবেন তখন আসলে আপনার মনে হবে বাংলাদেশটা আসলে কি ছিল। সেই বাংলাদেশ ছেড়ে চলে যাবেন একটা কর্মের উদ্দেশ্যে, কর্মের তাগিদে। কিন্তু প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল আপনাদেরকে কি কর্ম শেখালো, কিভাবে আপনাদেরকে প্রশিক্ষিত করছে?
যে এখানে আমাদের হচ্ছে থিওরি ক্লাসের পাশাপাশি আমাদের ফিল্ডে বসানো হয়, বাস্তব প্রশিক্ষণ করানো হয়। ইনশাল্লাহ আমরা অনেক ভালো কিছু শিখতে পারছি এবং প্রবাসী গিয়ে আমরা ভালো কিছু করতে পারবো।
প্রিয় দর্শক, প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের 2 মাসের কোর্স এবং এখানে আবাসিক ব্যবস্থা চালু রয়েছে। অর্থাৎ এখানে যারা কোর্স করতে আসেন তারা কিন্তু এখানে থাকছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, সব সুযোগ সুবিধাই তাদের রয়েছে, বিনোদনের সুব্যবস্থা রয়েছে। মোট কথা একজন মানুষের 24 ঘন্টার দায়িত্ব কিন্তু প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল নিচ্ছে। এখানে যারা রয়েছে তারা 2 মাস প্রশিক্ষণ গ্রহণ করে এখন তারা স্বাবলম্বী বলা চলে। অন্ততপক্ষে তারা দেশে থেকে কিছু একটা করতে পারবে। দেশে থেকে কিছু একটা করতে পারার মতো অবস্থা আপনার তৈরি হয়েছে কি না?
জি স্যার, ইনশাল্লাহ হয়েছে।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল কেমন প্রতিষ্ঠান?
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল অনেক ভালো একটি প্রতিষ্ঠান। এখানে যারা আসে তারাই উৎসাহের সাথে কাজ করে এবং স্যারদের ব্যবহার অনেক আন্তরিকভাবে তারা আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে।
এখানে তো আপনারা 2 মাসের কোর্স করছেন, থাকছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, পাশাপাশি কাজ শিখছেন। অবশ্যই ফ্রিতে নয়, ফি দিয়ে। যে ফিটা দিচ্ছেন এই ফিটা আসলে আপনার জলে চলে গেল নাকি?
আমি যে ফিটা দিছি তার তুলনামূলকভাবে আমি অনেক বেশিই পাইছি আর কি। এখানে গিয়ে অন্য কোথাও যেতাম আমি এত কিছু শিখতে পারতাম না, এটা আমি মনে করি আর কি।
তবে আপনি নতুন অবস্থানে যাবেন, সেক্ষেত্রে কি আপনি আপনার ছোট ভাই বা পরিচিত জনদেরকে কি বলবেন কখনো যে এরকম একটি কর্মমুখী প্রতিষ্ঠান রয়েছে, তারা শেখায়, তাদের জন্য কি বার্তা?
অবশ্যই আসতে বলবো, কারণ অন্য অন্য ট্রেনিং সেন্টারে যেটা দেখছি স্যার বেসিক থেকে শুরু করে না, কিন্তু আমাদের এই জায়গায় স্যাররা একদম ফার্স্ট একটা ধাপ লেভেল হিসেবে শুরু করে, যে ফার্স্ট লেভেলে আমাদের টুলস শেখায়, তারপরে যে কী হয়েছে, কী সমস্যা, যে সমস্যা কেন হয়েছে, আগে সেই কেন হয়েছে সেই সমাধানটাকে করবো, তারপরে যে সমস্যা হয়েছে সেটা সমাধান করবো। এই হিসেবে আমি অবশ্যই বলবো যে এখানে আসো, ক্লাস করো, দেখো। যদি কেউ নাও আসে, কোর্স নাও করে, আমি অবশ্যই বলবো যে এসে দেখে যাও।
ইনশাআল্লাহ অবশ্যই কাজ শিখবে। প্রিয় দর্শক, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল এমন একটি প্রতিষ্ঠান, এখানে হাতে কলমে আসলে শিক্ষা দেওয়া হয়। হাতে কলমে দক্ষতা অর্জন করার জন্য যা যা করণীয় সবকিছুই আসলে শেখানো হয়। শিক্ষার্থীরা উচ্ছ্বাসের সাথে কাজ করে, একটু পরিশ্রম হয়, তাদের কষ্ট হয়, এই কষ্টগুলো কিন্তু সার্থকতায় রূপান্তরিত হয় যখন তারা দেশের বাইরে চলে যাবে। এবং আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের একটা স্লোগান আছে, নিশ্চয়ই আপনারা জানেন? জানেন? একটু জোরে একসাথে বলতে হবে, জানেন তো? আচ্ছা, তাহলে স্লোগানটা এবার শুরু হবে, দক্ষ হয়ে বিদেশ যাব।
We are from.